এ সমাজে কোন রূপ, যে সমাজে আজ আমরা দাঁড়িয়ে আছি সেখানে দু দুটো খুন হয়ে গেল, অথচ কোনো শাস্তি হলো না। সবটাই দায় পড়েছিল একটি মেয়ের, অনন্যা। অনন্যা আমারই এক বন্ধু, 50 ছুঁই ছুঁই আজ অনন্যার। Husband Aritra, Aritra bank manager, আর কদিন বাদে হয়তো রিটায়ার হয়ে যাচ্ছে। অনন্যার অরিত্রর খুব সুখের সংসার। দুই মেয়ে পিকু আর ডিকু, দুজনেই চাকরি করে। পিকুর বিয়ে হয়ে গেছে বছর দুয়েক, ডিকু এখনো বাড়িতেই আছে, চাকরি করছে। অনন্যার এত সুন্দর দেখতে, এই 50-এ এসেও যেন মনে হয় আজ অনন্যাকে নতুন বিয়ে হয়েছে। আর অরিত্রদাও অনন্যাকে খুব ভালোবাসে। সবসময় অনন্যার কি লাগবে, কোথায় যাচ্ছে, সব কিছু অরিত্রদা খেয়াল রাখে। অনন্যার একটু হার্টের প্রবলেম আছে, একটু বুকে ব্যথা উঠলেই অরিত্রদা পাগল পাগল হয়ে যায় যে অনন্যার কি হলো। এই করে বেশ চলছিল অনন্যা আর অরিত্রদার সংসার। আর আমি হলাম অনন্যার ছোটবেলার বন্ধু, স্কুল লাইফ, কলেজ লাইফ। আমি একজন লেখিকা, আর অনন্যা সাধারণ গ্র্যাজুয়েশন করে বিয়ে হয়ে যায়, একদম সংসারী যাকে বলে। আর আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, তাই আমি একাই থাকি আর অনন্যার সাথে অনেক গল্প করি যখনই টাইম পাই। অনন্যা জীবনের সমস্ত কিছুটা আমার সাথে শেয়ার করে, আমিও তাই। তাই অনন্যাদের যখন সংসারটা দেখি, অনন্যা, অরিত্রদা, পিকু আর ডিকু, তখন আমার খুব হিংসে হয় যে আমারও তো এরকম একটা সংসার হতে পারত, কিন্তু তার হলো না। তাই অনন্যার সব কথাই শুনি। আমি আজও বলি যে অরিত্রদার অনন্যাকে এখনও দেখলে মনে হয় যে দুজনের আবার নতুন বিয়ে হলো। এইভাবেই চলছিল বেশ কয়েকটা বছর। আজ ছোট মেয়ে ডিকুর বিয়ে। অনন্যা খুব সুন্দর করে সেজেছে, দেখে মনে হচ্ছে একদম নতুন একটা মেয়ে। মনেই হচ্ছে না যে শাশুড়ি হয়ে গেছে আগে। একটা মাত্র জামাই পিকুর হাজবেন্ড, সেও মা মা করে পাগল। বাড়ি শুদ্ধ প্রত্যেকটা মানুষ অনন্যার জন্য ব্যস্ত থাকে, আর অনন্যাও সবাইকে কি করে খুশি রাখবে, ভালো রাখবে তাই চেষ্টা করে যায়। আমি অনন্যাকে দেখে অবাক হয়ে যাই, দু হাতে কি করে এত সংসারের কাজ সামলায়। বলে, তুই বুঝবি না রে, বুঝবি না, এর নাম সংসার, সারা জীবন তো চাকরি করলি, তাই তুই বুঝবি না। আজ ডিকু বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেল। খুব কাঁদছিল যে বাবা আর মা নাকি একা হয়ে গেল, পিকুও শ্বশুরবাড়ি, ডিকুও আর শ্বশুরবাড়ি।
তাই অনন্যা আমাকে আজকে ফোন করে বলল যে বাড়িটা বড় ফাঁকা হয়ে গেছে, অরিত্ররও খুব মন খারাপ, আমারও, পুরো বাড়িটা না খা খা করছে। আমি বললাম সব ঠিক হয়ে যাবে, তোরা কোথাও ঘুরে আয় তো। তারপর কটা দিন বাদে অনন্যা ফোন করলো, বলল এই আর একটা খুশির খবর আছে। আমি বললাম কি খুশির খবর? আরে আমাদের পিকু মা হতে চলেছে, 2 বছর হলো বল বিয়ে হয়েছে, এবার শুনলাম পিকু মা হতে চলেছে। আমি বললাম ও তাহলে এবার তুই দিদা হয়ে যাচ্ছিস আর অরিত্রদা দাদু। বললো হ্যাঁ রে, খুব আনন্দের খবর, ওর শ্বশুর শাশুড়ি আগে জানালো, আমরা খুব খুশি। আর জানিস তো অরিত্র কি বলেছে, পিকুর 7 মাসের 7টা নাকি বিরাট করে হবে। আমি তো খুব খুশি। আর তুই কিন্তু চলে আসিস, 3 দিন আগে আমার বাড়ি ঢুকে যাবি, অনেক কাজ আছে। পিকু তো তোরও মেয়ে, তুইও তো দিদা হচ্ছিস। আমি বললাম হ্যাঁ, খুব আনন্দের খবর। অনন্যা খুব খুশি। দুদিন বাদে আবার অনন্যা ফোন করে বলল, এই জানিস আমার 2 জামাই আর পিকু ডিকু আমাদের টিকিট কেটে দিয়েছে, বলল তোমরা দুজন একটু বাইরে ঘুরে এসো, আমরা দার্জিলিং যাচ্ছি। আমার শুনে খুব ভালো লাগলো। বললাম ও আরেকবার হানিমুন করে আয়। হঠাৎ করে অনন্যা বলল দেখ এই বুড়ো বয়সে কিসের হানিমুন রে? আমি বললাম বা এতদিন তো পিকু আর ডিকুকে নিয়েই ঘুরেছিস সব জায়গায়, সেই বিয়ের পর প্রথম একা গেছিস, তারপর পিকু হলো ডিকু হলো, ওদের নিয়েই তো ঘুরেছিস, আবার এত বছর পর দুজনে একা যাচ্ছিস, কত ভালো লাগছে বলতো। দুজন দুজনকে একটু সময় দিবি, অনেক বছর তো হলো তোদের বিয়ে হয়ে গেছে তো, আর জামাই না মেয়েরা তো ঠিক করেছে। বললো হ্যাঁ ডাক্তারি কিছু চেক আপ আছে আমার, আর বুকে একটু ব্যথা হচ্ছিল চিনচিন। অরিত্র বললো সব কিছু চেক আপ করার পর আমি পাহাড়ে উঠবো, নাহলে তোমাকে নিয়ে পাহাড়ে একটু রিস্ক হয়ে যাবে। এই জানিস ডাক্তারের রিপোর্টগুলো সব ভালো এসছে, আর আমিও খুব ভালো আছি, ব্যথাটা একটু কম কম। তাই আজ আমি আর অনন্যা বেশি কথা বললাম না। অনন্যাদের ট্রেন খুব ভালো লাগলো। অরিত্রদার অনন্যা অনেক দিন পর বাইরে যাচ্ছে, দুজনকে এত সুন্দর লাগে, মানে যেন মনে হয় ওরা যেন দুজন দুজনের জন্যই হয়েছে। আবার প্রায় 1 সপ্তাহ বাদে অনন্যার ফোন, এই চলে এসেছি রে, তোরা কে কেমন আছিস? আমি বললাম আমি খুব ভালো আছি। কি রে তোদের হানিমুন কেমন হলো? বলে দেখ বুড়ো বয়সে হানিমুন, ওই একটু সময় কাটালাম একসাথে দুজনে। আর পিকু ডিকু সারাক্ষণ ফোন করছে আমাদের দুজনকে, সকালে দুপুরে রাত্রে, যে আমার কোনো প্রবলেম হয়েছে কিনা। আমি বললাম তোর শরীর কেমন ছিল? বললো একদম ভালো ছিলাম রে। আর সত্যি অনেক দিন পর অরিত্রর সাথে একা বেরিয়ে না অনেক মন খুলে আড্ডা মারলাম, তাও ভালো। এই জানিস অনেক উপহার এনেছি সবার জন্য আর তোর জন্য।
এই করে ফোনটা আবার রেখে দিল। তারপর আবার কদিন পর ফোন করে বলল, জানিস দার্জিলিং থেকে আসার পর থেকেই না আমার শরীরটা ভালো যাচ্ছে না, খুব গা বমি বমি হচ্ছে, সারা শরীরে ব্যথা, কিছু খেতে ইচ্ছে করছে না। আমি বললাম শিগগিরই বল অরিত্রদাকে। হ্যাঁ অরিত্রও জানে, তবে পিকুডিকু বললো একটু ডাক্তার দেখিয়ে আনো মাকে, অত দূর থেকে এসেছো তো, কি জানি ওয়েদারের জন্য হতে পারে, হয়তো ঠান্ডা থেকে এসেছি, আর কলকাতা এখন ভীষণ গরম বুঝলি। এই ভেবেই অরিত্রদা অনন্যাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। তারপর রাত্রি 12টার সময় অনন্যা আমাকে ফোন করলো। ফোনে না হঠাৎ করে কান্না শুরু করলো। আমি বললাম, কি রে তোর কি হলো, কাঁদছিস কেন? আর অনন্যা তো কান্নাকাটি করার মেয়ে না, সব সময় হাসি খুশি, কোনোদিন তো ওর চোখে জল দেখিনি। হঠাৎ করে বলল, জানিস তো ডাক্তার আমায় বলেছে প্রেগনেন্সি টেস্ট করতে। আমি তো অবাক হয়ে গেলাম, কি বলছিস? বলল হ্যাঁ। পরের দিন আবার ফোন, বলল জানিস রিপোর্টটা না পজিটিভ। শুনে না আমারও একটু কেমন লাগলো। বললাম এ মা, কি করবি কিছু ভেবেছিস? বলল আমার না কিচ্ছু মাথায় আসছে না রে। অরিত্র সব শুনেছে। অরিত্র বলল একদম অল্প সময় আছে, কেউ জানবে না, অ্যাবর্শন করে এসো। আমি না এটা মানতে পারছি না রে। এরপর থেকে অনন্যা রোজ আমাকে ফোন করে, বলছে আমি অরিত্রর কোনো কথা শুনতে রাজি নই, অরিত্র রোজ আমাকে প্রেশার দিচ্ছে, এটা হতে পারে না, এটা হতে পারে না, তুমি অ্যাবর্শন করে এসো, অ্যাবর্শন করে এসো। কিন্তু আমি পারবো না রে। জানিস পিকু ডিকু যেমন আমার সন্তান, ও তো আমার সন্তান, আর এত বছর পর এলেও ও তো আমারই সন্তান। হয়তো কিছু আমাদের দার্জিলিংয়ে ভুল হয়ে গেছিল, কিন্তু অরিত্র কিচ্ছু শুনতে চাইছে না। ওর স্ট্যাটাস, মেয়ের শ্বশুরবাড়ি, ডিকুর শ্বশুরবাড়ি, নানান রকম প্রশ্ন তুলছে। আমি সব বুঝতে পারছি। ওর অফিসে নাকি সবার সামনে ওকে খুব লজ্জায় পড়তে হবে, আর এই বয়সেও বাবা হবে এটাও ভাবতে পারছে না। আর পিকুও তো মা হতে চলেছে, আর কদিন পরেই পিকুর 7 মাস, 7 দিতে হবে। আমি শুনে অবাক হয়ে রইলাম। অনন্যা তুই খুব ভয় পেয়ে গেছিস। আমি ওকে বললাম এত ভেঙে পড়িস না, আর একটু ভাবনা চিন্তা কর। অরিত্র রোজ আমাকে প্রেশার দিচ্ছে, অ্যাবর্শন করতেই হবে। অরিত্র একটু বুঝতে চাইছে না যেটা আমি কি করে করব, আমি আমার নিজের সন্তানকে কি করে মারবো বল? আমি তো মা, পিকু ডিকুরও মা, আমি তো ওরও মা। ও যে আমাকে ভেতর থেকে বলছে মা তুমি আমাকে মেরো না, আমার কি অপরাধ, মা তুমি আমাকে মেরো না। কিন্তু এই বয়সে আমি জানি একটা লজ্জা, খুব লজ্জা। আচ্ছা বলতো সবটাই কি আমার দোষ? অরিত্র না সব আমার উপরে দোষ দিচ্ছে জানিস, আর আমাকে একবারও বুঝতে চাইছে না, খালি বলছে এক্ষুনি অ্যাবর্শন করতে হবে। এই করতে করতে ওদের 2 মাস পার হয়ে গেল।
এবার বলল, আমি কি করব তুই বলে দে, আমি কিছুতেই নার্সিংহোম যাব না। আমি তখন বললাম, পিকুকে আর ডিকুকে সব কিছু খুলে বল। যদি ওরা মেনে না নেয়, ওরা যদি আমাকে ঘেন্না করে? অরিত্র বলেছে এ কথা যেন কেউ জানতে না পারে। অরিত্র এত রাব ব্যবহার করছে যে আমি না পারছি না রে অরিত্রর সাথে এক ছাদের নিচে থাকতে। অদ্ভুত লাগছে অরিত্রকে। আর এখন অরিত্রকে না বড় অচেনা মানুষ। অরিত্র স্ট্যান্ডার্ড, স্ট্যাটাস সব কিন্তু জলে ধুয়ে যাবে বলছে, লজ্জায় মাথা কাটা যাবে। আমার কথা শোনার পরে অনন্যা পিকু আর ডিকুকে ডাকলো বাড়িতে। পিকু আর ডিকু সব শোনার পরে পিকু অদ্ভুতভাবে রিয়্যাক্ট করল, মাকে যা তা বলল। অনন্যা কান্নায় ভেঙে পড়ল, অথচ বাবার কথা একবারও ভাবল না পিকু। আর বলল, বাবা যে ডিসিশনটা নিয়েছে সেটাই নাকি ঠিক, তুমি যেভাবে পারো অ্যাবর্শন করো। আমার শ্বশুর বাড়িতে কি বলবে, আমার স্বামী আমাকে কি বলবে, ডিকুর হাজবেন্ড ডিকুকে কি বলবে, ডিকুর নতুন বিয়ে হয়েছে, নতুন শ্বশুর বাড়ি, আমাদের অফিস কলিগরা কি করবে, কি বলবে, ছি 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 ছি। অনন্যাকে পিকু যাচ্ছে তাই অপমান করলো, যা পারছে তাই। অরিত্র ডিকু বুঝলো সব কিছু। ডিকু বলল, না এটা কেন হবে, আমি আমার স্বামীর সাথে আলোচনা করে দেখব। এটা তো কোনো অন্যায় করেনি, পাপ হয়নি, একটা বাচ্চা তো এসে গেছে, আসতেই পারে বাবা মা, তোর পরে তো আমিও হয়েছি, তো তারা আমাদের বাবা মা, আমারও একটা বোন বা ভাই হতেই পারে, কিন্তু এর মধ্যে তো কোনো পাপ নেই, নোংরামো নেই, কিসের লজ্জা, তারা তো স্বামী স্ত্রী। তুই এভাবে কেন ভাবছিস দিদি? না, আমি কিছুতেই মানতে পারছি না। পিকুর একই কথা। অরিত্রদারও ভালোবাসাটা কোথায় যেন হারিয়ে গেল এত বছর পর। ডিকু অনেক চেষ্টা করলো, অনেক, ডিকু ডিকুর হাজবেন্ড, কিন্তু পিকু পিকুর হাজবেন্ড দুজনেই অনন্যার বিপক্ষে, সবাই অরিত্রদার পাশে। তাই ডিকু সেরকম কিছু করতে পারল না। তাই আজ অনন্যাকে নার্সিংহোমে নিয়ে যেতে হলো। নার্সিংহোম যাওয়ার সময় অনন্যা আমার হাত দুটো ধরে বলল, আমি তো শেষ চলে যাচ্ছি না তোরে, আমি মনে হয় শেষ চলে যাচ্ছি, তোর সাথে আবার দেখা হবে রে বন্ধু, তুই যে আমার সবটুকু জানিস। ডিকু খুব কান্নাকাটি করছিল যখন অনন্যাকে ওটিতে নেওয়া হচ্ছিল। তারপর অনেকক্ষণ কেটে গেল, ডাক্তার আসলো, বলল অ্যাবর্শন তো হয়ে গেছে, কিন্তু আপনার ওয়াইফকে বাঁচানো যায়নি, হার্ট খুব দুর্বল ছিল, আর এই বয়সে প্রেগনেন্সি তো, বাচ্চাটা থাকলে বোধহয় বেঁচে যেত, কিন্তু অ্যাবর্শন করতে গিয়ে উনি নিতে পারেনি। হয়তো 3 মাস ধরে খুব মনোকষ্টে ভুগছিল, তাই আপনার ওয়াইফকে বাঁচানো যায়নি। ডিকু নার্সিংহোমে চিৎকার করে উঠল, আর আমি পাশে দাঁড়িয়ে অবাক হয়ে দাঁড়িয়ে আছি যে আমি একজন রিপোর্টার, আমি এত জায়গায় যাই, এত রিপোর্ট লিখি, আজ আমার সব থেকে কাছের বান্ধবী, ছোটবেলার বান্ধবী নেই। অরিত্রদার মুখের দিকে তাকিয়ে রইলাম। অরিত্রদার মুখটা চুপ, পিকু, পিকুর হাজবেন্ড চুপ, কারণ মা আর নেই ওদের। এত সুন্দর একটা সংসার অনন্যার, কি বা অপরাধ করেছিল অনন্যা? ডিকু চিৎকার করে বলল, বাবা একটা খুন হলো, খুন, দুটো খুন হলো, মা চলে গেল, একটা শিশুর খুন হলো, তার জন্য বাবা তুমি দায়ী, স্রেফ তুমি। আমি তোমার সাথে আর কোনো দিন কোনো সম্পর্ক রাখবো না, কোনো দিন না। তুমি মাকে শেষ করে দিলে বাবা, মাকে আর একটা সন্তানকে শেষ করলে, দুটো খুন করলে বাবা, তুমি দুটো খুন করলে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম অনন্যার বডির দিকে। কি সুন্দর লাগছে অনন্যাকে। ডিকু সুন্দর করে অনন্যাকে সাজিয়ে দিয়েছে, লাল বেনারসি পরিয়েছে, টান টান করে চন্দন দিয়েছে, সিঁদুর পরিয়েছে অনেক। আর অনন্যা তাকিয়ে আছে আমার দিকে আর বলছে, আমার কি অপরাধ রে, আমার কি অপরাধ? আমি যে মা, আমারও তো সন্তান যে আমার গর্ভে বেড়ে উঠছে, তাহলে আমার কি অপরাধ, কি দোষ করেছি আমি? কিন্তু অনন্যা তো শেষ হয়ে গেল, তার সাথে সাথে একটি শিশু শেষ হয়ে গেল। কি অপরাধ? বেশি বয়সে মা হয়েছিল বলে? দোষটা কার, অপরাধটা কার? আজ এই সমাজকেই প্রশ্ন করছি, যদি এই বেশি বয়সে কেউ বাবা মা হয়ে যায়, তার অপরাধটা কোথায়? এই নারীর অপরাধ? একটা পুরুষের কি কোনো দোষ ছিল না? শুধু কি একটা নারীকেই বলি হতে হলো? তাই আজ আপনাদের কাছে প্রশ্ন করলাম, আপনারাই বলবেন এর উত্তরটা কি। নমস্কার, আমি চন্দ্রানী। অনেক দিন পর আরেকটা গল্প নিয়ে আপনাদের সামনে আসলাম। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।